এটা পরে কানেকশন করে নেব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। কুমিল্লা জেলা, বুড়িচং থানা, স্বর্ণ ইউনিয়ন, গ্রামটার নাম নাকি আগানগর।
আগানগর,
মোহাম্মদ গফুর হাজি সাহেব আজকে চার মাস কতদিন হয়েছে মারা গেছে?
দুই দিন, চার মাস দুই দিন।
চার মাস দুই দিন হয়েছে মারা গেছে ওনার। আজকে ওনার লাশ অক্ষম আছে, কিছু হয় না এই পর্যন্ত, কিছু হয় না। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এখানে আমরা এই লাইফটা করলাম আমাদের মুসলমান, আমরা মুসলমান মুসলমান হিসাবে সবাই অবগত জানানোর জন্য এই লাইফটা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহু।
জি, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ জাহাঙ্গীর আশরাফ।
আচ্ছা, ওনার সম্বন্ধে একটু বলতেন যদি।
আমি দীর্ঘ আনুমানিক প্রায় পঁচিশ বছর ওনাকে চিনি, পঁচিশ থেকে তিরিশ বছর, বা ওনার পরিবার বর্গের সাথে আমার বিভিন্নভাবে কানেক্টেড আছে।
জি বলেন। আচ্ছা,
আমার জানা মতে উনি একজন অলি প্রেমিক, নবী প্রেমিক, ফেদায়ে গাউসে পাক। উনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মস্ত বড় আশেক ছিলেন।
জি
আমরা ওনার জীবদ্দশায় ওনাকে এরকম ভাবে দেখছি যে উনি ছোট্ট বাচ্চাদের মতো আমাদের সাথে আচরণ করতেন।
জি
ওনার চলাফেরা ওনার চলাফেরা দেখলেই মনে হইতো যেন উনি একজন আল্লাহ আল্লাহর খুব কাছের মানুষ। আমরা ওনার কাছ থেকে অনেক কিছু শিখছি, ওনার কাছ থেকে কথাবার্তার ধরন শিখছি। উনি খুব নরম মনের মানুষ, নরম কথা বলতো। আর আর আমলের দিক দিয়ে উনি এমন মানুষ ছিল, উনি সারা বছরের নির্দিষ্ট কয়েকটা দিন ব্যতি রেখে উনি সারা বছরের রোজা রাখতেন এবং উনি অসংখ্যবার অসংখ্যবার উনি হজ করছে।
ইমান, আচরণ, আমল। জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। জি
আল্লাহ পাক রব্বুল আলামিন ওনাকে, উনি শাহপুর দরবার শরীফের মুরিদ, আল্লাহ পাক রব্বুল আলামিন ওনাকে কবুল করেছে এবং উনি যে আল্লাহর এত প্রিয় বান্দা ছিলেন তার নজির তো আজকে আপনারা নিজের চোখে দেখতেছেন ইনশাআল্লাহ।
জি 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 আমরা দেখছি নিজেরা।
আসলে আমরা যারা ওলি প্রেমিক, আমরা যারা গাউস পাকের প্রেমিক, মদিনাওয়ালার প্রেমিক, এটাই আমাদের নিদর্শন যে যারা নবী কামলেওয়ালার কদমে যার জীবন উৎসর্গ করে দিয়েছে তার দুনিয়া ও আখিরাতে কোনো।
ওনার বয়সটা এবং উনি কবে কবে ওফাত হয়েছেন, ওফাত হয়েছেন কত বছর কত মাস পরে ওনার
ওনার বয়স সতেরো উপরে ছিল, সতেরো। উনি ইন্তেকাল হয়েছে আজ থেকে চার মাস দুই দিন আগে ওনাকে এই কবরস্থ করা হয়েছে। চার মাস দুই দিনের আগে কিছুদিনের ভিতরে উনি স্বপ্নে দেখা যাচ্ছে ওনার কবরের মধ্যে মাটি ঢুকতেছে, পানি ঢুকতেছে, ওনার পরিবার বর্গকে দেখাইতেছে,
কাকে দেখাচ্ছে? আচ্ছা,
ওনার সন্তানদেরকে।
ওনার সন্তানদেরকে। এরপরে ওনার সন্তানরা, এটা ওনার
ওনার সন্তানরা আসেনি?
এটাই কি ওনার লাশ নাকি?
সন্তানরা আছে, কাছে আছে।
জি জি জি
কই?
আছে, পাশে আছে।
আসসালামু আলাইকুম হুজুর, আপনি তো
ওনার সন্তান ওনারা ওদিকে আছে।
আমি না,
আচ্ছা বলছি, আসসালামু আলাইকুম। আপনি যদি একটু বলতেন এটার বিষয়ে, আমি দেখলাম আপনি মুনাজাত নিছেন।
আসলে আমি এখানে ওই যে আমাদের আমার মাদ্রাসার সভাপতি ইঞ্জিনিয়ার জাহাঙ্গীর আশরাফি, উনি আমাকে নিয়ে আসছেন।
জি, আচ্ছা আচ্ছা,
উনি আমাকে এর আগেও কুতুব শাহ হুজুর কেবলার
বিষয় অবগত করছেন আঠারো বছর পরে, আঠারো বছর পর।
বিষয় অবগত করছেন। উনি ওনার আঠারো বছর আঠারো বছর পরও ওনার আঠারো বছর পরে কুতুব শাহ হুজুর কেবলার দেহ মোবারক একবারে এরকম ছিলেন, কাফনের কাপড়টা নষ্ট হয় নাই।
আলহামদুলিল্লাহ।
আমি ওনাকে বলছিলাম যে এরকম কখনো ঘটনা দেখলে আমাকে একটু ইনভাইট করবেন, আমাকে জানাবেন। আলহামদুলিল্লাহ উনি আমাকে মাগরিবের পূর্ব মুহূর্তে আমাকে জানাইছে যে বাগদাদি হুজুর কেবলার একজন মুরিদ, তিনি চার মাস দুই দিন ইন্তেকালের পরে মাটি দেওয়ার পরে কবরস্থ করার পরে তিনার লাশটা এখনো কি অক্ষত অবস্থায় রয়েছে।
জি জি
এটা আমি জানার পরে এখানে আসলাম, আয়সা দোয়া শরীক হলাম, এই আর কি।
জি, এ বলে শেষ করছেন। আলহামদুলিল্লাহ, আমরা এখন যাচ্ছি ওনার ছেলের কাছে। ওনার ছেলে কোনটা? আসসালামু আলাইকুম। ওনার সম্বন্ধে যদি একটু বলতেন।
উনি ওনার বড় সাহেব, বড় ছেলে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? জি, আমি লাইফে আছি, আপনি বলেন।
লাইট লাইটের কথা আসুন, হুজুর ওইদিকে ফিরে না, এই পাশে দিয়ে আসেন, ওই দিক দিয়ে যান।
জি বলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহাজ মোহাম্মদ আব্দুল গফুর সাহেবের বড় ছেলে আমি মোহাম্মদ মিজানুর রহমান।
আচ্ছা,
আজকে আব্বা যেখানে আপনারা দেখতেছেন, আব্বা আল্লাহর রহমতে দশ বারো মাস পালন করেছে আমাদের শাহপুর দরবার শরীফের। ইনশাল্লাহ আমাদের মুরিদ, তারপর আমার মুর্শিদের কাছে বাগদাদ শরীফের কাছে দরবারে গিয়েছেন, বিভিন্ন কামে বিভিন্ন দিনই কাজে আব্বা আঞ্জাম দিয়েছেন। তারপরে আজকে যেখানে আমরা আব্বাকে এইভাবে দেখতেছেন, আমরা এইভাবে এই কাজে গেলাম না, যাওয়ার দরকারও নেই। কিন্তু আব্বা কবর এই মেঘ বৃষ্টিতে উপরে চালু ছিল না তখন, মেঘ বৃষ্টিতে নিচে দিয়ে ভেঙে ফিরে গেছে, নিচে দিয়ে ফিরে গেছে, এবার নিচে পানি ঢুকতেছে, আমরা সিদ্ধ সিদ্ধ দেখতেছি, আমরা কষ্ট লাগতেছে।
জি,
তারপরে যেটা আমি সামনে দেখছি, আমার ভাইয়েরা বোনেরা অনেকে স্বপ্ন দেখতেছে। তারপর আমরা দরবার জানাচ্ছি, খেলা কথা করে কাজ করে দেন। তো আমরা এই দুই তিন দিন তারা তিনজন রাত লাগাইছে, দশ দিন কাজ আরম্ভ হয়েছে। একটু যদি আমরা ওয়াল করো, আমরা ভিতরে নামে দেখি কি অবস্থা।
কোন সময় উঠেছেন?
আজকে দুপুর থেকে আজকে
উঠাই নাই, ভিতরে গিয়ে
মানে ভিতরে থেকে দেখছেন নাকি?
হ্যাঁ আজকে দুপুর থেকে মানে এরা ওয়াল করছে আর কি তিনজন দিকে, ভিতরে ওইভাবে রাখছি মাটি সহ।
হ্যাঁ, জি জি জি, আচ্ছা,
তো আজকে দুপুরের পরে আমরা ভাইয়েরা আর আমার বন্ধু হচ্ছে উনি, আমরা নিচে নামছি।
জি,
নিচে নামা আমি কুমিল্লা আসতেও চিন্তা হয়েছে, আমার আব্বা যে কাজ করে গেছেন, যিনি কাজ করে গেছেন, ইনশাল্লাহ আমার আব্বারা আমরা অক্ষত অবস্থা পাবো। এটা তো আমার ইমান আকিদা।
আলহামদুলিল্লাহ।
এখন আমরা এই দর্শককে দেখার জন্য কাজ করতে আছি। ওই যে মেঘ বৃষ্টি পানি ভরা এখানে অনেক কাদার আদান জমা, আমি নিচে নামলে এই যে কাপড় আব্বা অনেক বেড়ে গেছে, দিয়ে ফেলছি।
কাদা আসলো, জি
নিচে নামলে আমরা বাইরে মিললে অনেক কাজ করছি, মাটি উঠাইছি। উঠাইয়া তারপরে প্রথমে এই একটা রেক্সিন আসছিল উপরে, রেক্সিনটা সব নিচে রাখতে গেছে, ওই একটা রেক্সিন উঠাইছি, তারপরে চাটাইটা উঠাইছি, তারপরে যে বাদ দেওয়া আছে আমাদের সরি দিয়া তিনটা বাস আগে উঠাইছি।
জি, হ্যাঁ, বাসগুলো উঠাইছেন,
তিনটা বাস উঠাইয়া দেখলাম এই কাফনের ভিতরে আমরা মাথা বড় আব্বা
কেবলামুখী হয়ে রয়েছে। আল্লাহু আকবার, সবাই আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল আযম, আমরা আছি সেখানে।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, ওলি আল্লাহ যেখানে, আহলে সুন্নাত ওয়াল জামাত।
তারপর আমি দেখলাম ভাইয়া এই আমি এই যে চাপ দিছি মাথা আস্তে দেখলাম না অনেক শক্ত। তারপর আস্তে আস্তে বাসগুলো উঠাইতে আসি, তারপরে এই যে বাম বাম দিকে যেটা কাপড়ের ভিতরে ধরলাম, আর এই জায়গাটায় অনেক শক্ত। তারপর এই যেটা পাইলাম, তারপর আস্তে আস্তে আমরা মাটি উঠাইতে আসি, ইয়া করতে আসি, বাঁশগুলো উঠাইতে আসি। তারপর হাতগুলো এইভাবে রাখছে, এই আঙ্গুলগুলো দেখলাম ইত্যাদি কাপড়ের ভিতরে অনেক শক্ত, এদিক দিয়ে অনেক শক্ত। তারপর আস্তে আস্তে নিচের দিকে আইয়া আছে, কত কাছে গেলাম, এইবারে এইভাবে আছে। তবে আমার পা গুলো বাইরে দেখাইছি আমরা গ্রামের তারারও ইনশাল্লাহ এই অবস্থা পাইছি আর কি। তো আপনারা আসেন দেখতেছেন ইনশাল্লাহ। আমরা ওই কাজ রয়েছে কিছু কাজ সাথে আমরা ইনশাল্লাহ এটা
হুম,
আবার এই মসজিদও করছি, স্কুলের জায়গাও দিচ্ছি।
ওনায় হুম,
উনি মাদ্রাসার ছাত্র ছিলেন নাকি প্রথম ছাত্র হ্যাঁ, উনি প্রথম ছাত্র হিসেবে ভর্তি ছিলেন।
আবার প্রথম ছাত্র ভর্তি হয়েছে মাদ্রাসা।
আলহামদুলিল্লাহ।
এখন তো আবার কবর দিয়ে দিন।
আচ্ছা, এখন আবার কবর মানে কবর দিয়ে দিবেন কোন রাত্রে না কালকে?
হ্যাঁ না রাত্রে
এখন শেষ করবেন?
দিয়ে সাইডে এরপরে বাকি কাজগুলো আস্তে আস্তে করবো আর কি। এখন ডাকনা দিয়ে দিব তো ইয়ে দিয়ে একটা আস্তে আস্তে
হুম,
কবর এখানে আমরা স্থানান্তর করি নাই,
জি, এখানে দিবেন।
এখানে। হ্যাঁ এখানে এখন তুলতেছি আমরা যেভাবে আছে এভাবে রাখতাম, কিন্তু ভাঙ্গিয়া নিচে পড়ে গেছে,
স্থানান্তর করি নাই, উঠে বাইরে নেই।
জি, হুম,
অনেক ডাইবে গেছে। তারপর ওই দিক দিয়ে দেখলাম আবার ছিদ্র হইয়া পানি টানি অনেক নিচে গেছে, তো আমরা সকলে দেখতে আসি। তারপরে আর দেখলাম আব্বা কষ্ট করতে আসে।
কবর দিয়েছেন কয় মাস আগে?
তারপরে এই চার চার মাস দুই দিন একশো বাইশ দিন
চার মাস। ওনার পুরো নাম কি ছিল?
আল্লাহ আব্দুল মোহাম্মদ আব্দুল গফুর আল কাদরি সাহেব আবার একশো বছর, একশো বছর উপরে, উপরে একশো বছর উপরে আবার দশ বার হজ করছেন।
ওনারা একশো বছর উপর হয়েছে মারা গেছে না?
আবার এগারো খানেকার
ওনার এই যে সারা জিন্দিগি,
জি,
এগারো খানেকার সভাপতি।
এই জিন্দিগিটা উনি আবাদত এবং বন্দিগির মধ্যেই উনি কাটাইছেন। ওনার আবাদতের দিকে তাকাইলে দেখা গেছে যে এক এক সময় এক একটা আবাদত দীর্ঘদিন ধরে উনি এটা পালন করতেন। এবার দেখা গেছে যে ধরন পরিবর্তন করে আবারও নতুন আবাদতে উনি মশগুল হইতেন। এইভাবে ওনার জীবনটা কিন্তু কাটছে।
আলহামদুলিল্লাহ।
আমি দীর্ঘ আসলে ওনার আমি ছোট মেয়ের হাজবেন্ড, তো আমার বিয়ে হয়েছে প্রায় পঁচিশ বছর।
হুম, জি,
আমি কিন্তু আমার শ্বশুরের সান্নিধ্যটা অনেক বেশি আমি পছন্দ করতাম। আমি ওনার পাশেই থাকতাম অধিকাংশ সময়। যখন আসতাম উনি তাহাজ্জুদের আগে উঠতেন, উঠে উনি নিঃশব্দে উনি ওযু করতেন, করার পরে উনি মসজিদে চলে আসতেন। এই এখানে যে মুয়াজ্জিন আজানের আগে উনি কোরআন শরীফ তেলাওয়াত করতেন, দরুদ শরীফ পাঠ করতেন, এরপরে মুয়াজ্জিন তাহাজ্জুদ করতেন। মুয়াজ্জিন আজান দেওয়ার পরে উনি আস্তে ধীরে ফজরের নামাজের কাজে রত হতেন। তাছাড়া উনি দেখা গেছে অনেক সময় উনি ফজরের নামাজ পড়ার পরেও ইশরাকের নামাজ শেষ করে উনি বাড়িতে যেতেন। এইভাবে ওনার জীবনটা ছিল। আর তাছাড়া উনি সপ্তাহে দুই দিন কম্পালসারি উনি রোজা রাখতেন। আর ওনার এই যে একশত বছরের উপরে উনি উনি এই যে রোজা রাখতেন, উনি কখনো ক্লান্তি বোধ করতেন না। আর ওনাকে হয়তো আমরা নিকটাত্মীয় কাছের মানুষ হিসাবে আমরা ওনাকে বলতাম যে আসলে রোজাটা এখন না করলে কেমন ভালো হয়, আপনি হয়তো হ্যাঁ একটু সুস্থ থাকতে পারতেন।
বয়স হয়ে গেছে এরকম।
তো উনি বলতো যে না, রোজা তো আসলে না থাকলে আমার ভালো লাগে না, এই আর আমল তো আমাকে করতেই হবে, কেননা।
উনি যা করে গেছেন আপনাদের সচক্ষে প্রমাণ দেখলেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা করেন।
জি জি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এখানে অনেক মানুষ আসছে। আব্দুল গফুর সাহেব লাশ আপনারা দেখছেন এবং আমি আরেকবার দেখা দেখাতে চাচ্ছি। এখানে প্রচুর মানুষ হয়েছে। কুমিল্লা বুড়িচং থানা স্বর্ণ ইউনিয়ন। এই যে আবার দেখেন, ওনার একটুকু পছন্দ ধরে নাই, একটুকু হাত অঙ্গ কোনো কিছু পছন্দ ধরে নাই। তা আলহামদুলিল্লাহ আমি বলে এখান থেকে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।